গুনা যত ছোট হোক না কেন করতে নেই আর নেকি যত ছোট হোক না কেন কখনো ছাড়তে নেই আপনি হয়তো ভাবছেন যে ছোটোখাটো গুণা হচ্ছে চোখের গুণা হচ্ছে এতে আমার কি এমন গুনা জমে যাচ্ছে এই ছোটোখাটো গুণা তোমার সারা জীবন বছর পর বছর হতেই থাকবে কিন্তু এটা ঠিক নয় বইটা কোরআন শরীফ মনে আল্লাহ তালা বলেছেন আমাইয়া মানে মিসকো আল্লাহ দার রুতিন খৈর ইয়ারো অমাইয়া মানে মিসকো রুতিন সব রো কেউ যদি কোনো পরিমাণ সৎ কাজ করে তাকে তার প্রতিদান দেওয়া হবে সেটা দেখতে পাবে এবং কেউ যদি অনুপরিমাণ অসৎ কাজ করে তার প্রতিদানও তাকে দেওয়া হবে সে দেখতে পাবে হসের মাঠে তাকে আমন নামা দেওয়া হবে যে সৎ থাকবে তাকে ডান হাতে এবং যে অসৎ থাকবে তাকে বাম হাতে দেওয়া হবে তখন সে আমল নামা দেখে যে অসৎ ব্যক্তি সে আফসোস করবে হয় আমার তো দেখি অনুপরিমাণ গুণাহ মানে যার যা পরিমাণ গুণাহ এখানে লেখা হতে বাকি নাই সবই লিখিবদ্ধ করা আছে ফ্রেশ তারা সব লিখে রেখেছে আমি কখন কোন অনুপরিমাণ গুনাহ করেছি যাদের পরিমাণ গুনাহ করেছি সেই সব চবিরা ছোট ছোট গুনাগুলো এখানে লিপিবদ্ধ করা আছে এর থেকে তখন সে আর বাঁচতে পারবে না এই ছোট ছোট গুণাকে যখন একত্রিত করা হবে তখন সব গুণা মিলে বড় অনেক বিশাল গুনার পাহাড় তৈরি হবে এই জন্য গুনাহ যত ছোট হোক না কেন করতে নেই করা যাবে না কখনোই ছোট গুণাকে অবহেলা করা যাবে না কারণ গুণা ছোট গুণা থেকেই বড় গুনাহের আকাঙ্ক্ষা তৈরি হতে পারে নথ সেদিকে ধাবিত হতে পারে আমরা সবাই এগুলো মনে রাখবো সর্বদা তেমনি কোনো পরিমাণ ভালো কাজ যদি কেউ করে তার পরিধান আল্লাহ তালাহ তাকে হাঁসুরি মাধ্যমে দিবেন বড় করে দিবেন তখন সে তা দেখতে পাবে এক্ষেত্রে সেই একই নিয়ম অনুপরিমাণ ভালো কাজগুলিকে যখন একত্রিত করা হবে তখন ভালো কাজের পরিমাণ পাহাড় পরিমাণ হয়ে যাবে এটা দেখে যে সৎ ব্যক্তি সে তার আমল যখন দেখতে পাবে যে আমার ছোট্ট ছোট্ট যার যা পরিমাণ অনু পরিমাণ যে ভালো কাজগুলো করেছিলাম তখন ভেবেছিলাম যে এতটুকু ভালো কাজের কোনো প্রয়োজন হয়তো আমি পাবো না দ্বারা আমার কি উপকার হবে কি ফায়দা হবে এখন সে দেখতেছি যে আমার সেই ছোট ছোট অনু পরিমাণ ভালো কাজগুলোকে এখানে পাহাড় পরিমাণ আকার দেখানো হচ্ছে আমার নেকির ভান্ডার অনেক বিশাল বড় হয়ে গেছে তখন সে সফলতা অর্জন করবে সে খুশিতে আত্মহারা হয়ে যাবে সে আল্লাহর প্রশংসা দায় করবে যে আরো অনেক ভালো কাজ করতে পারতাম ছোট ছোট সাবারের কাজ নেকির কাজ করতে পারতাম তাহলে আমার গুণের বোঝাটা অনেক কমে যেত এই জন্য মানে করবো না আমরা ছোট নেকির কাজকে ছিল করবো না বড় নেকির কাজের পাশাপাশি ছোট ছোট নেকির কাজগুলোকে আমরা করব কখনোই ছেড়ে দিব না আসুন আমরা নেকি ছোট হলেও অনুপরিমাণ হলেও আমরা কখনো তা ছাড়বো না আমরা ছোট নেকিগুলোও অর্জন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ এবং গোনা যত ছোট হোক না কেন আমরা এগুলো কখনোই করবো না ভাববো না যে আমার ছোট গোনার দ্বারা আমাদের কী ক্ষতি হবে না এই একটু কিন্তু আলোচনা করলাম যে এই ছোটো গুণা থেকেই বড় গুণাহের আকাঙ্ক্ষা তৈরি হতে পারে নফস সেদিকে যাইতে পারে শয়তান তো আপনাকে ছোট গোনাকে বলতে পারে ছোট গোনা তুমি করে যাচ্ছ করো তোমার দ্বারা কোনো ক্ষতি হবে না তুমি তো বড় গোনা কবিরের গোনা করছো না তুমি ছোটো ছোটো গোনা করছো করে যাও আপনাকে কুমন্ত্র দিতে পারে আপনার নফসকে গুনাহের দিকে ধাবিত করতে পারে এই জন্য ছোট গোনা থেকেই বড় গুণা আকাঙ্ক্ষা তৈরি হয় আমরা ছোট গোনা অন্য পরিমাণ গোনা কখনই করবো না তাহলে আমাদের কবিরের গুনাহের করার যে রিস্ক সেটা থাকবে না অনেক কমে যাবে এই কথাগুলো বললাম এটা আমার নিজের কাজেও লাগবে শুধু যে আপনাদের দেশে বলেছি তা না যখন কোনো একটি কথা বাণী কোরআন শরীফের আয়াত অর্থ একটি পরামর্শ করা শুরু করি এবং সেটা অপরদের মাঝে আমল পৌঁছে দেওয়ার চেষ্টা করি তখন এই আমলটা আমার দিলের মাঝে প্রভাব ফেলবে যে আমি অন্যকে অন্যকে যে বলতেছি উপদেশগুলো সেগুলো আমি কতটুকু নিজে পালন করতেছি তখন আমার আকাঙ্ক্ষাটা আমার এই পালনের যে সীমারেখাটা সেটা একটা নিয়ন্ত্রণের মধ্যে আসবে আশা করি আপনাদের কাছে এই কথাগুলো বলার মাধ্যমে যেমন আপনাদেরকে পরামর্শ দিলাম যদি কারো উপকার হয় তেমনি আমিও নিজেও এই এমনগুলো করার চেষ্টা করবো মেনে চলার চেষ্টা করবো আমার ভেতরে পরিবর্তন আসে এটাই